দুই শালিক নমস্কার, পা চারটি পরিষ্কার, মাথা দুটি কালো, আজকে দিনটা আমার ভালো। ঠিক এরকম করেই কিন্তু ছোটোবেলায় আমরা দুটো শালিক দেখলে আমরা বলতাম আর ভাবতাম সারাটা দিন বোধহয় আমাদের বড্ড ভালো যাবে। দুই শালিক দেখতে পেলে কাউকে, এক শালিক দেখতে পেলে কাউকে সাইড দিয়ে দিতাম যে তোর দিনটা আজকে খারাপ যাবে। আর দুই শালিক দেখলে কাউকে বলতে চাইতাম না। দুই শালিক দেখলে নিজে নিজে এই মন্ত্রটা বলে ভাবতাম সারাটা দিন ভীষণ ভালো যাবে। তো এই ভাবনাটা ঠিক কার কার ছিল আমাকে একটু কমেন্ট করে জানিও। বয়সের সাথে সাথে ম্যাচুরিটি আসে, তারপর আস্তে আস্তে কিন্তু এই জিনিসগুলো আমাদের মনে হয় বেকার। সত্যিই কি জিনিসটা ফলে নাকি বেকার, তোমরা কমেন্ট করো। আর এটাও অবশ্য জানিও কারা কারা দুই শালিক দেখলে ছোট্টবেলাতে আমার মতো এই কবিতাটা পড়তে, মনে মনে চিৎকার করলে তো মানুষ শুনে ফেলবে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেই বাসনগুলো গুছিয়ে নিলাম, তারপর বসিয়ে নিলাম তিনটে ডিম সিদ্ধ।
শরীর ঠিক হলো? শরীর ঠিক হলো?
আছে অল্প অল্প।
পরে ডাক্তার দেখাচ্ছিল কালকে, কি হয়েছিল?
আরে পিঠে পুরো ব্যথা, আর ব্যথা।
ওষুধ দিছে? ওষুধ দিছিল?
গেছি। কালকে সারাদিন ঘুমায়, শরীরের অবস্থা খারাপ।
দিদির সাথে সারাদিনই আস্তে আস্তে কথা বললে কিন্তু একদম শুনতে পারে না, জোরে কথা বলতে হয়। তো যদি বেশি জোরে বলি বলে আমি কি তো বুঝি, আমি তো বুঝি, এরকম করে বলে আর কি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো এবারে আমি বাসনগুলো সমস্ত কিছু ঢুকিয়ে নিলাম। আর এবারে খাবো আমি এক গ্লাস শশার, মানে শশার রস আর কি। সকাল সকাল খালি পেটে খাওয়া ভীষণই ভালো। মানে তার আগে জল খেয়ে নিয়েছি, ওই শশা একটু পেটের সমস্যা, এইসব সমস্যার জন্য আমি শশার ছিল একটা, তো ভাবলাম চলো সেটা করে খাই। ঘুম থেকে উঠেই কিন্তু ছেলেকে টিউশন স্কুলে যাওয়ার জন্য আমি রেডি করছিলাম সমস্ত কিছু টিফিন, বাট আয়ুষের বাবা বলে জ্বর যেহেতু থামেনি তাই এখন আর স্কুলে নেবো না, কালকে থেকে নিয়ে যাবো আর কি। তো দিদিকে বললাম তুমি আজকে বাবুকে ধরবে, তোমার কাজ করতে হবে না, আমিই করছি। ন্যাচারালি দুজনে কিন্তু ভাগাভাগি করেই কাজগুলো করি, যতটুকু না করলে না হয়। দিদি মেন বলি বাবুকে ধরা, তো আজকে বলছি তোমাকে কাজ করতে হবে না, শরীর যেহেতু খারাপ তুমি ওকে নিয়ে বসে থাকো, আমি করছি যতটা সম্ভব। এদিকে চলে আসলাম, আগের দিনের কিছু ছিল কাপড়, সেই কাপড়গুলোকে ধুয়ে রেখেছিলাম। কালকে তো দিদি আসেনি, অনেকটা বেলা হয়েছিল কাজ করতে করতে, কাপড়গুলো ধুয়ে আমি বাথরুমটায় রেখেছিলাম। আর সেই কাপড়গুলো এখন দিচ্ছি মেলে। আর একটু পরেই আমাদের এখানটায় কিন্তু দারুণ রোদ চলে আসবে, আর এখন রোদ নেই দেখছি, একটু পরেই রোদ চলে আসবে।
আজকাল আর কাপড় বেশি পেছনে নিয়ে যেতে হয় না, এখানেই আমি মেলে দিই। আর তো বাথরুমটার কাজ হয়ে গেলে আরও কিছু তার টানাবো উঠোনটার মধ্যে, তাহলে কাপড় মেলা যাবে। ওই কাজ হচ্ছে বলে ওরা কী করে তারগুলো খুলে রেখেছে ওইদিকে, ওদের অসুবিধা হয়। এই পাশটাতে ছিল আরও তার রোদের মধ্যে, খুব সুন্দর ছিল, তারগুলো খুলে রেখেছে। তো দেখি মানে দড়ি আর কি।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আয়ুষ আজকেও ওকে স্কুলে পাঠালাম না, ও সুস্থ আছে। আয়ুষ বাবা বললো আর একটা দিন দেখো, যেহেতু জ্বর হলে ওর অনেক সমস্যা হয়, তো সেই জন্য ও বললো যে আজকে দেখো, আজকে কিন্তু জ্বর নেই, কমে গেছে, তো কালকের থেকে ওকে স্কুলে পাঠাবো। আমি কিন্তু উঠে টিফিন টিফিন বানাচ্ছিলাম, কিন্তু আয়ুষ বাবা বললো যে না একদিন দেখো, স্কুলে গিয়ে যদি আবার জ্বর টর আসে সেই জন্য। তো ঠিক আছে, দুদিন গ্যাপ হয়ে গেল, কিন্তু হোমওয়ার্ক কিন্তু যেগুলো দিচ্ছে, ক্লাস ওয়ার্ক হোমওয়ার্ক আমি সব করিয়ে দিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয়। তো এবারে বাসন কোসনগুলো ধুবো। দিদি আসলো, দিদির শরীরটা ভালো না, তো সেই জন্য বললাম তুমি বাবুকে রাখো, আমি কাজ বাজগুলো করছি। তো এই যে এখন মাজবো বাসন, তারপরে আস্তে আস্তে উঠোন বাড়ি ঘর ঝাড় দেবো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সেদিনের ভিডিওটা জামাইবাবু আসা নিয়ে যে করেছিলাম, সেখানে দু একজন কমেন্ট করেছে দেখলাম যে ইচ্ছে করেই তাদেরকে নেমন্তন্ন করে তুমি এই কথাগুলো নেওয়ার জন্যই ওদেরকে খাওয়ালে। তো এবার প্রথম কথা বলি, একজনকে অবশ্য আমি রিপ্লাইও দিয়েছিলাম যে দেখো এই যে লোকজন খাওয়ানো বা আত্মীয় স্বজন আসলে তাদের ডাকা, অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য ছিল আমার জায়ের মা আর কাকি। তো জায়ের মা আর কাকিদের বলতে গিয়ে দেখি দিদি জামাইবাবু এসেছেন, তো ভাবলাম চলো তাহলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো এবার দেখি জায়ের মা আর কাকিমা চলে যাবেন, থাকবেন না ওনারা। ওনারা বলছে সকাল সকাল বেরিয়ে যাবে। এবার এত সকালে তো আমার বাচ্চা নিয়ে তো রান্না করা সম্ভব নয়। তো আমি অনেক জোর করেছিলাম যে আর 1-2 ঘন্টা আমি না হয় এখনই গিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো ওরা বলে মা আরেকদিন এসে খাবো, আজকে সম্ভব হবে না, নেক্সট কোনো দিন খাবো, আরেকদিন যখন আসবো তোর বাড়িতেই আগে গিয়ে খাবো। তো এই কথা বলাতে আমি ভাবলাম ঠিক আছে তাহলে দিদি জামাইবাবুকে বলে যাই আর কি। এবার একটা কথা বলি, যারা বলছো যে ওদেরকে শুধু মানে ডেকেছি এই খাওয়ানোর জন্য, সরি এই কথাটা বলানোর জন্য, তো কথাটা কিন্তু একদমই ভুল। দিদি না আসলেও জামাইবাবু প্রায় প্রায় আসে আমাদের বাড়িতে, এর আগেও অনেক এসেছিলো ওই ঘটনার পর, মানে বাবার কীর্তনের পর থেকে, মৎস্যমুখীর পর থেকে এসেছিলো। তখনও চাইলে বলাতে পারতাম, বা কোনো সময় যদি আসে একটু চা খাইয়ে তখনও কিন্তু বলাতে পারতাম, বা কিছু এরকমটা কিন্তু বলাতে পারতাম। আমার মেন্টালিটি সেরকম নয়, সেরকম ছিল না। আর মাথায় আমার বুদ্ধিও অনেকটা কম, মানে এই শয়তানি বুদ্ধিগুলো যে এসেছে মানে আমাকে বলতেই হবে এখনই, এই বুদ্ধিগুলো কম। কথাটা তুলেছিল আয়ুষের পাপা। এবার ওর এটা শয়তানি বুদ্ধি বলবো না, ও তো মহিলা মানুষের এগুলো তো পড়তেই চায় না। তারপরে ওর খারাপ লেগেছিলো, ও একটা বাবার কাজ করছে সেটাকে মানুষ এত খারাপভাবে নিয়েছে, যার জন্য ও কিন্তু এই কথাটা ক্লিয়ার করার জন্য জামাইবাবুকে জিজ্ঞাসা করছে। জামাইবাবুর সাথে ওর কিন্তু আগেও দেখা হয়েছিল, হয়তো মনে নেই ব্যাপারটা। এই মাংস খাওয়ার কথা নিয়েই, যেহেতু মাংস রান্না করেছি, আমার মনে হয় এই কথার পরিপ্রেক্ষিতেই আয়ুষের বাবা কথাগুলো সব কিছু ক্যামেরাবন্দি করা আমার স্বভাব নয়।
বলেছিল।
আমি নিজের বাড়িতে যখন থাকি দেখবে আমি তখনই কিন্তু ভালোভাবে ভ্লগ করি। কারো বাড়িতে গেলে, কারোর সাথে কোথাও ঘুরতে গেলে বা কোথাও যদি যাই, আমি কিন্তু সেরকমভাবে ব্লগ করতে পারি না, কারণ তোমরা জানো কে কি পছন্দ করছে না করছে, আমি সেটাকে প্রচুর পরিমাণে গুরুত্ব দিই। দেখো এদিকে সিমেন্টের বস্তাগুলো রেখে দিলাম এক পাশে।
তো দেখো বাথরুমটা একটু দেখাই তোমাদের, কারণ মিস্ত্রি দাদারা আসলে কিন্তু দেখানো যায় না, তখন ওরা থাকে তো, সেই জন্য এই খড়িগুলো হয়তো আজকে বার করবে, কারণ এখানে তো কাজ চলবে। ওই যে সেগুলো বানাবে, এই যে কি বলে এটাকে, পিলারটাকে তুলছে ছাদ ঢালাইয়ের জন্য। তো খড়ি খাট্টাগুলো সব বার করবে, সব শুকিয়ে নিলে ভালো হবে। খড়ির জন্য একটা ঘর এদিকটাতে করে করতে চাচ্ছি, এই দিকটাতে। তো দেখা যাক কি হয়। বললাম যে একটা ঘর মাচা করে আপাতত করো, তাছাড়া তো উপায় নেই। কিন্তু আবার এই পাশটা তো প্লাস্টার করবে, তখন আবার অসুবিধা হয়ে যাবে। দেখা যাক কি হয়, কি করে বুদ্ধি যাই না, কারণ পেছনে আমাদের আরও মানে বাড়ির বাইরে আমাদের আরও খড়ি আছে, এগুলো তো পরে লাগবে, বেকার পরে খড়ি কিনে লাভ নেই, তাই না বলো? এই তো আয়ুষের ব্যাটটা ভালো। তো এই পাশটা মানে ডিসিশন তো কালকে চেঞ্জ হলো, তোমাদেরকে বলেই দিলাম। এই পাশটা ওয়াশিং মেশিন রাখার কথা ছিল, বাট এই পাশটা ওয়াশিং মেশিন নয়, এই পাশটা আমরা ব্র্যান্ড প্রমোশনের জন্য রাখবো, কারণ আমাদের তো প্রচুর ব্র্যান্ড প্রমোশন থাকে সব কিছুতেই, মানে shampoo, hair care product, skin care product, এই জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করব, ইচ্ছে আছে। বাদ বাকি একটা পাশ আমি রাখতে পারি জামা কাপড়, মানে জামা কাপড় মানে স্নান করার টাওয়াল ঠাওয়াল আমি রাখতে পারি, এরকম একটা কিছু ব্যবস্থা করার ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়, সবটা মিলিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু এই পাশটা পুরোটা ওপেন থাকবে, আমার কোনো সমস্যাই হবে না। আর এই পাশটা তো স্নানের জন্য চলেই গেল। আর এখানে তো দরজা হচ্ছে, এখানে দরজা রাখছি ভেতরে লেট্রিনের জন্য। আর ওয়াশিং মেশিনটা থাকবে এই পাশটা করে, হ্যাঁ এই পাশটা করে, কারণ অনেকটা স্পেস বেঁচে যাবে। এই দেখো, এই পুরো এই পাশটাতে কোমোড বসবে, আর ওই পাশটাতে নর্মাল, দুটোই বসাবো, কে যে যেটা ইউজ করতে পারে আর কি। আর এই পাশটা পুরোটাই ফাঁকা থাকবে। তোমরা কিন্তু মনে হচ্ছে না ছোট, না বিশাল বড় এই জায়গাটা, আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, অনেকটা বড়। এই পাশটা থাকবে ওয়াশিং মেশিন, সুবিধা হবে। আর এটা এমনি নর্মাল ডোর যেরকম হয় এরকমই হবে। তো চলো এই ঘরটা নিলাম পুরোটা গুছিয়ে, দেখো বাবুর বিছানা টিছানা সমস্ত কিছু পেতে দিলাম। এবারে করছি এই ঘর, এই ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর মিস্ত্রি দাদাদের চা বানিয়ে দেবো। কালকে কিছু নাইটি ভিজে গেছিলো, এই যে এটার থেকে জল বেরিয়ে গেছে এটার থেকে, আর নাইটিগুলো দিলাম শুকোতে, নতুন নাইটি একটু পরেই নিয়ে আসবো গিয়ে সব।
তো চলো লাইভ যে কবে আসি আমি টেনশনে পাচ্ছি না। এই নাইটিগুলো আমি সেল করতে পারলে বাঁচি। দেখো নিচে নাইটি আছে, শাড়িগুলো আমি একটা দোকানে দেওয়ার চেষ্টা করছি, দেখি যদি তোমরা নাও তো নিবে, কিন্তু লাইভ করার মতো তো সময়টা তো লাগবে, সেই সময়টাই তো নেই, এই হচ্ছে ব্যাপার। নাইটিগুলো সেল করার ইচ্ছা আছে আগে, কারণ ফ্লিপকার্ট আর মিশোর সাথে কাজ শুরু করব, অনেক দিন থেকে ওদের বন্ধ, ওরা মানে ইয়ে করে দিচ্ছে কবে করবে কবে করবে, মিশোর থেকে সবসময় ফোন আসে। তো আমি এটাকে ইয়ে করে দাবিয়ে দাবিয়ে রাখছি যে এখন নয় এখন নয়, সময় নেই, লাইভই করতে পারছি না আমি, আর মিশো ফ্লিপকার্টের ড্রেসের কী ভিডিও করবো, সেটাই হচ্ছে না, এতটা সময়ের চাপ। তারপরেও এই মাসে জোর করছে ভীষণ, তো কিছু ব্র্যান্ড প্রমোশন করার ইচ্ছে আছে, তো সেক্ষেত্রে এগুলোকে আগে আমাকে সেল করার ব্যবস্থা করতে হবে, কারণ ঘরে এত জামা কাপড় হয়ে গেলে না ভীষণ টাফ হয়ে যায়, তো সেই জন্য তো ভাবছি যে দেখি এখন প্রচণ্ড মানে কী করবো বুঝেই পাই না। তো দেখা যাক মিশো ফ্লিপকার্টের সাথে কাজের আগে যদি এগুলো আমি ইয়ে করতে পারি। আমি এখনও পর্যন্ত ওরা ফোনের ওপর ফোন প্রত্যেকটা দিন দুটো তিনবার করে ওরা ফোন করছে, আমি কেটে দিচ্ছি ফোন। হ্যাঁ, বিরক্তি হয়ে যাই যে আমি না করছি বারবার, ওরা আলাদা আলাদা কাস্টমার, আলাদা আলাদা লোক দিয়ে ওরা ফোন করছে, এরকম একটা অবস্থা। কারণ যখন আমি করেছিলাম প্রেগনেন্সি টাইম থেকে ইয়ে পর্যন্ত, মিশোর বেস্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম আর কি, সরি কী বলছি, মানে মিশোর বেস্ট কন্টেন্ট ক্রিয়েটার ছিলাম, কত নাম্বার র্যাঙ্কের জন্য আমার নাম ছিল, মানে মানে ভালো হয়েছে, ওরা প্রমোশন আমাকে দিয়ে ওদের অনেকটা সেল বেড়েছে। তো সেই জন্য ওরা আমাকে বারবার ইয়ে করছে। একদিন মিট করার কথা ছিল কোচবিহারে, ওরা কিন্তু এখানে থাকে না, মুম্বাই টুম্বাই ওরা থাকে। কোচবিহারে মিট করার কথা ছিল আমার সাথে যে কেন কাজ করছো না, কী সমস্যা হচ্ছে, কোচবিহারে হোটেল টোটেল সব ঠিক হয়ে গেছে। তখন হচ্ছে বাবার অসুস্থ ছিল, তখন আয়ুষের বাপ্পা বলেছিল যে তুমি যাও আমি এদিকটা ম্যানেজ করবো, কিন্তু সম্ভব ছিল না বাচ্চাকে রেখে, তখন তো খুশ আরও ছোটো ছিল, ওকে রেখে তো যাওয়া সম্ভবই ছিল না। তারপরে বাবা বাড়িতে, ওই জন্য আর গেলাম না, ওরা তারপরে আর আসেনি, কোচবিহারে ওদের আসার কথা ছিল। তো এত জামা কাপড় হয়ে গেলে এগুলো সামলানো যাবে না, কোনো স্টুডিও নেই, কিছু নেই, সব এক ঘরে, খুব বাজে অবস্থা হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি আমার একটা স্টুডিও বানাতে হবে যেখানে brand promotion plus Meesho Flipkart এসবের প্রমোশন আমি করতে পারি। এগুলো সব ইনস্টাগ্রাম আর ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য নয় কিন্তু। আর ইউটিউবের জন্য যেগুলো হয় ব্র্যান্ড প্রমোশন তোমরা তো জানো, এগুলো তো আমি পোস্ট করি, আর ওগুলো সব ইনস্টা আর ফেসবুকের জন্য, ঠিক আছে, ইউটিউবের জন্য নয়। তো ইউটিউবেও করা যায়, কিন্তু আমার অত সময় নেই, আমি এত সময় দিতে পারবো না। তো সেই জন্য আমি ইনস্টা আর ফেসবুকটা রেখেছি।
তো এই তো চলো অনেক বকবক করলাম, এই জায়গাটা এখন বিছানাটা তুলে নেব।
আমাদের বাড়িতে যেই আসে না কেন বলে তোদের বাড়ির সামনেটা আসার পর দেখলে ভালো লাগে, বাট ঢোকার রাস্তাটা একদমই বাজে, এত এবড়ো খেবড়ো। সেম কোশ্চেন সবার, বাথরুমটা কি কেউ এত এবড়ো খেবড়ো করে? তোমরা হয়তো ভিডিওতে দেখছো যে ঠিকঠাক আছে, বাট যখন আসবে না তখন দেখতে পারবে যে বাথরুমটা পুরো এবড়ো খেবড়ো করা আছে। এখন মনে হচ্ছে বাথরুম হয়ে গেলে আর সেটা লাগবে না যদিও বা, কারণ তখন তো আর এবড়ো খেবড়োটা বোঝা যাবে না, উপরে ছাদ থাকবে, হ্যাঁ এত কিন্তু বোঝা যাবে না, তখন ডিজাইনার মনে হবে। তো বাথরুমটা এত এবড়ো খেবড়ো কেন, বা সমান নেই, মানুষ যেমন করে একটু সমান সমান, দুটো তিনটে একসাথে সমান এক লাইনে করে, বা পাথাল্লা পোর্শনে করে, কেউ বা লম্বা পোর্শনে করে। বাবা যখন ছিল অনেকে বলেছিল যে জমিটা ঠিকঠাকভাবে মেপে দিয়ে দাও, যেহেতু সবাই সবার মতো করে বাড়ি করছে, তো ওদের বাথরুম ওদের ঘরগুলো ঠিকঠাক হবে আর কি। বাবা থাকতে অনেকে কিন্তু বলেছিল বাবাকে, আমার সামনে অনেক আমার কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুররা বলেছিল ওদের সেইভাবে ভাগাভাগি করে দাও, তাহলে দেখবে ওদের বাড়ি ঘর বাথরুম সবগুলোই কিন্তু একদম কাটায় কাটায় হবে। যেহেতু এক একটা এক এক রকম জায়গায় করা আছে, সবার বাড়ি ঘর আগে একসাথে ছিল বলে সেরকমভাবে কিন্তু ভাগাভাগি হয়নি। তারপর যখন আমরা আলাদা বাড়ি করে এই পাশে আসলাম, যেহেতু ওই পাশে অলরেডি ছিল বাড়ি, তো আমরা এই পাশে বাড়ি করলাম। তো সে তারপরেও কিন্তু অনেক জ্যাঠা শ্বশুররা বলেছিল যে বাবাকে যাতে ভাগাভাগি করে দেয়, তাহলে বাথরুমটা ওরা ঠিকঠাকভাবে করতে পারবে, বা ঘরগুলোই যেরকম এবড়ো খেবড়ো হয়ে আছে সেটাও ঠিকঠাক হবে। তো বাবা কিন্তু কখনো চায়নি যে ভাগাভাগি হোক। বাবা জানি না কী চেয়েছিল সেটা আমি বলতে পারবো না, তবে বাবা সবসময় চেয়েছে সবাই একসাথে থাকবে, যে যখন যেটা পারে ইউজ করবে। আমি এখনও পর্যন্ত আমার শ্বশুরমশাইয়ের যে বাথরুম সেটা ইউজ করি, মাটির যে বাথরুমটা, কাঁচা বাথরুম বলবো না, ল্যাট্রিন, ওটা ইউজ করি। তো এটা হচ্ছে ব্যাপার। বাবা সবসময় চেয়েছিল যে একসাথে, মানে যে যখন যেটাতে পারে সেটা যাবে, ভাগাভাগি করে দেয়নি। কিন্তু তো যাকে বাবাও যেহেতু করেনি, আমাদের মাথাতেও এই কথাটা আসেনি যে এই ভাগাভাগির ব্যাপারটা আমাদের মাথাতেও আসেনি। তো যেইভাবে পেরেছি সেইভাবেই বাথরুমটা করেছি। কিন্তু এখনও পর্যন্ত কালকেও একটা মানুষ এসে বলে তোমাদের বাথরুমটা কেন এত এবড়ো খেবড়ো, এমন করে কি কেউ বাথরুম করে নাকি? তো আমি ওদেরকে বলি যে দেখো হয়ে গেলে হয়তো ভালো লাগবে।
তো এইদিকে এই যে দাদাদের জন্য চা রেডি, একদিকে বিস্কুট দিলাম আর ব্রেড দিলাম।
ডাকো পঙ্কজকে, ডাকো এখানে।
হ্যাঁ
পঙ্কজকে ডাকো।
ডাকো না, আমি আজকে লাল চাটা দেই, তুমি ধরো।
আর পঙ্কজ চাটা নিয়ে এলো। হুম।
আজকে আমাদের বাড়িতে দেখো কি নিয়ে এসছে, দাঁড় কিনা মাছ। এগুলো কি ইসের নদীর দোলার,
হুম। এগুলো দিয়েই কিন্তু শীতল বানালে ভালো হয়, বুঝছো?
আর বাড়িটায় গন্ধে গন্ধ করবে এলাই।
হুম। দুইটা জ্বালা হবে।
হ্যাঁ দুইটা ডালা হবে শুধু। তো দেখো এবার ইসে করে নাও।
হুম।
মাছগুলো যে খুব একটা সময় লাগবে তা না, লাগবে, কিন্তু এমন নাই যে একদম একটা একটা করে ধরে মাছ ইয়ে করতে হবে। এই যে ছোটো ছোটো সাইজের যেটা আছে না, এটা নর্মালি এমনি ঘষা দিলেই পেটের নোংরা বার হয়ে যায়।
হ্যাঁ, বসা দিলে
আমার ঠাকুমাকে দেখতাম এমন করে যে বসতো,
এগুলো বুড়ি মানুষের কাজ,
বুড়ি মানুষের কাজ। হ্যাঁ সত্যি, আমাদের মতো মানুষের নয়, কারণ এই ধৈর্যটা আমার হয় না।
বসে বসে টুক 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 করে করবে।
এখন এটা করবে আয়ুষের পাপা, আমি অর্ধেক করে দিচ্ছি। এ তাড়াতাড়ি সময় লাগবে না, হ্যাঁ যে খালি এরকম পেট টিপেই এটাকে সাইডে সাইডে সরিয়ে দিলে ব্যাস। তারপর ঘষা দিবে এই যে চঙ্গইটার মধ্যে, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। দারকিনা মাছের ভাজা বললাম আজকে মাছটা আইনও না তো, ব্যাং ভালো লাগে না প্রত্যেকদিন। খুশির কাপড় চোপড়গুলো এখানে মেলে দেওয়া হলো। আর বাড়িটা তো বললাম না বিশাল আকারে রোদ পড়ে, গাছটা যেই কেটে ফেলেছে, প্রচুর পরিমাণে রোদ। সমস্ত নাইটি ঘরে ঢুকিয়ে নিলাম, দুটো খালি একটু ভেজা ছিল, এটাও নিয়ে নেবো, মানে হালকা হালকা একটু ভিজেছে জলে। আর আমি স্নান করে চলে আসলাম, এবারে আমি দেবো পুজো, পুজো দিয়ে তারপর বসাবো রান্না। তো চলো বন্ধুরা ব্লগটা দেখি।
স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। আর আমার নাইটির পেছনে দেখো একটা স্টিকার লাগানো আছে, এই স্টিকারটা কিছুতেই উঠছে না, ওই কেমন এবড়ো খেবড়ো হয়ে আছে। তো ওটা পরে দেখেছিলাম আর কি। কালকে পুজো দিতে পারিনি, দিদিও আসেনি, আমার কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেছিলো আর পুজো দেওয়া হয়নি। তো আজকে সকাল সকাল কিন্তু স্নান করে আমি আগে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন ঘর দুয়ার মুছে আগে ঠাকুর পুজোটা দিব। চলে আসলাম গাছের ফুল তুলতে। আমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট ফুলগুলোই অনেক, মানে এই যে কী ফুল বলে এটাকে, এই ছোট ছোট ফুলগুলো দিয়েই পুজো হয়ে যায়। বড় ফুল যে কবে হবে দেখবে, জবা ফুল বা বড় বড় যে কোনো ফুল দিয়ে ঠাকুরের আসন ভরতে বেশ ভালো লাগে, কিন্তু এখন যেহেতু উপায় নেই, এই কয়েকটা ফুল গাছ যেহেতু লাগানো হয়েছে আশা করি হবে নেক্সট বছর। তো আপাতত এই ফুলগুলো দিয়েই এখন পুজো দিয়ে নিচ্ছি। সকাল সকাল যদি পুজো দেওয়া হয় তাহলে দেখবে মন টন সব কিছু ভালো হয়ে যায়, মনে হয় যেন অনেক বড় একটা কাজ আমার প্রথমেই সারা হয়ে গেল ঠাকুরকে পুজো দিয়ে। তারপরে আস্তে আস্তে কখন কি হয় সেটা পরের ব্যাপার।
ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো এবারে খুশকে খাওয়াবো, খাইয়ে তারপর রান্না করবো। খুশির জন্য কত সুন্দর একটা ইয়ে অর্ডার দেওয়া হয়েছিল। ওর বাবা বলেছিল কি ওই যে ক্যারি করে না বাচ্চার ক্যারি ব্যাগগুলো যে হয়, বেবি ক্যারিজ ব্যাগ, সেটা অর্ডার দিয়েছিলাম, বাট ওটা এসেছে একদম একটা জায়গা ছেঁড়া, তো যার জন্য এটাকে এখন চেঞ্জ করে রিটার্ন করে দিলাম প্রোডাক্টটাকে। আবার দেখি কি আসে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। করে নিলাম ডাল ভাত হয়ে গেছে। আজকে এখন বাজে 1টা মাত্র, আমার মনে হয় দুটোর আগে রান্না হয়ে যাবে। আর কালকের যে শাক ছিল এতগুলো বানাইনি, এগুলো সব ধোয়া শাক, মানে ধুয়ে রাখা হয়েছে। শাকগুলো বানাবো, মূলোর শাক, আর বানাবো হচ্ছে ছোট মাছের ভাজা। যে ছোট কি বাবা
এই একটু জল দে তো রে, খাবি ওর।
খিদে লাগছে, খিদে লাগছে তোমার? ওই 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 বুকটা কেমন কলেলি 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 বাবালি বাবালি, আসো একটু কোলে নিই। তো এখানে দেখো মাছ ভাজছে দিদি, এই যে ছোট ছোট মাছগুলো, এই যে। আর এখানে শাক হয়েছে, শাক হয়েছে।
ডাল ভাত।
আর ডাল হয়েছে, ভাত হয়েছে। এবারে ও বলছে সয়াবিন বানাতে, বলো তাহলে কান্না রাগ ওঠে। তো এই যে এখানে আমি সয়াবিন ভিজিয়ে রাখলাম, বেশিক্ষণ লাগবে না, হয়তো হয়ে যাবে, একটু মাখা মাখা করে বানাতে বললো।
সকাল থেকে যতটা পারি কাজগুলো করছি, একে একে সারছি, যার জন্য কিন্তু আজকে তাড়াতাড়ি মোটামুটি কাজ হয়ে যাবে। তারপরে বাকি যেই দিন যেইটুকু সময় পড়ে থাকবে ওইটুকু সময় ভিডিওতে লাগিয়ে দিতে পারবো, এই ভেবেই কিন্তু কাজবাজগুলো সেরেছি সকাল সকাল। সকাল সকাল হলেও তাও তো বেলা তো এখন প্রায় 1:30টার মতন বাজে, আমার মনে হয় আধ ঘন্টাতে সোয়াবিন তরকারি হয়ে যাবে। তো ঠিক ঠিক 2:10-এ আমি সবাইকে খেতে দিয়েছি। তো আলুগুলো কেটে নিচ্ছি, মাখা মাখা করেই করবো। রান্না কিন্তু হয়েই গেছে। আমরা যদি শুধু বাড়িতে খেতাম তাহলে ওই ডাল শাক আর মাছ ভাজা দিয়ে আমাদের কিন্তু হয়ে যেত, বেশ ভালো খাবার হয়। যেহেতু মিস্ত্রি দাদারা খাবে, ওদের তো আরেকটা তরকারি লাগবে, তো যার জন্য এই যে সয়াবিনের তরকারিটা করা। আর বেশ কিছুদিন থেকে মাছ মাংস যেহেতু খাওয়া হচ্ছে, তাই আজকে কিন্তু একটু হালকা পাতলা খাবার। আয়ুষকে বলছি কখন খাওয়া, আয়ুষ বলছে খাবো, মানে ওর খিদে পায়নি এখনও। আর আজকে এই নাইটিটা অনেকদিন পর মানে নতুন ভাঙলাম আর কি, এটার পুরো বড় ছিল, এটাকে পুরো সেলাই টেলাই করে ঠিক করে নিয়ে আসার পর এরকম হাতায় কুচি নাইটি, ভালো লাগে এই গরমে। চলে আসলাম এবারে সয়াবিনের তরকারি বানাবো বলে। আজকে হাতে সময় নেই বলে একদম শর্টকাটে বানাবো। প্রথমে আলুগুলো ভেজে, আমি কিন্তু নর্মালি সয়াবিনের তরকারি মেখে বানাই, বাট আজকে মেখে বানাবো না, একদম নর্মালি আলুগুলো ভেজে তারপরে সেখানে জিরে ফোড়ন পেঁয়াজ ফোড়ন একসাথে দিয়ে দেবো, আর আলুগুলো নামাবো না। আমি কিন্তু জিরে ফোড়ন দিয়েছি, সাথে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে সয়াবিন দিয়ে দেবো। সয়াবিন তরকারি বানানোর সময় যদি সয়াবিনটা আমি আগে ভেজে নিই, যতগুলো তেল দিই না কেন সমস্ত তেল সয়াবিন খেয়ে নেবে। তাই আমি এই যে আলু ভাজতে ভাজতে এখন আমি সয়াবিনটা ভেজে নেব। তাহলে কী হয় বলো তো, সয়াবিনটাতে তেলটা কম লাগে। এই যে এইভাবে সয়াবিনটা দিয়ে দেবো, এটা শর্টকাটের রান্না আর কি। আমার পথ অবলম্বন করলে চললে তোমাদেরও সয়াবিন ভাজার সময় তেল কম লাগবে, দেখে নিও, মিলিয়ে নিও আর কি। তো দেখো মশলা দিয়ে আমি কিন্তু সয়াবিনটা এখন ভালো করে কষাচ্ছি। রান্না কিন্তু হয়ে গেছে, সমস্ত কিছুই শেষ। এখন শুধু মিস্ত্রি দাদাদের খেতে দিব আর বাকিরা সবাই খাবে। ও সাথে আছে বকফুলের বড়া, এখন আমি বকফুলের বড়াও করব। ওই যে সেদিন মৌসুমীদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেই বকফুলের বড়াটাই করবো আর কি। এবারে এইদিকে দেখো সয়াবিনটা খুব মাখা মাখা করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না হালকা একটু গ্রেভি রাখি। এদিকে দেখো বকফুলের বড়া করে নিয়েছি। এটা হচ্ছে আগের দিনের একটুখানি শাক বেঁচেছিল আর শামুকের তরকারি বেঁচেছিল সেটাই। আর আজকের তো শাক করাই হয়েছে, মূলোর শাক। এই তো শীতের দিন আমাদের বাড়িতে শাকের অভাব হবে না, প্রচুর পরিমাণে শাক খাওয়া হবে। আজ সকালে যেরকম ভারী কিছু খাবার হয়নি, ঠিক এটাই আমাদের কিন্তু টাইম, ঠিক দুপুর 2টো। এই যে সবাইকে এখন খেতে দিয়ে দিলাম, আয়ুষের বাবাও কিন্তু খেতে বসে পড়েছে। তো দেখো এবারে আয়ুষের বাবা চলে যাচ্ছে আয়ুষকে নিয়ে ডাক্তার এখানে, ওর আবার জ্বর এসেছে। তো জ্বর যেহেতু এসেছে তাড়াতাড়ি ডাক্তার তো একবার দেখিয়েছে, আরও দেখিয়ে ভালো ওষুধ নিয়ে আসতে গেছে।